ওয়েস্ট ইন্ডিজ যেটা শেষ ওভারটা 6টা বল হাতে রেখে তারা কিন্তু ম্যাচটা জিতেছে এবং একটা পর্যায়ে আমরা দেখেছি যে 97 রানে বোধহয় পঞ্চম উইকেটটা চলে যায়, তখন আর 24টা বল বাকি ছিল, তার মানে শেষ 24 বলে 41 রান দরকার ছিল ওয়েস্ট ইন্ডিজের, মানে এনিবডিজ গেম। সেইখান থেকে রোস্টন চেইস আসলে ম্যাচটা বের করে নিয়ে এসেছেন।
It could be.
আসাদ ভালা ওদের ক্যাপ্টেন খুব ভালো বল করেছেন। ম্যাচটা নিশ্চয়ই আপনি দেখেছেন, কতটা এনজয় করেছেন?
এনজয় করেছি সত্যি কথা বলতে সেসে বাউর ব্যাটিংটা, কারণ পাপুয়া নিউগিনির মতো একটা দেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলের বিপক্ষে এবং ওয়েস্ট ইন্ডিজের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে
এবং এগেইনস্ট কোয়ালিটি বোলিং।
এবং কোয়ালিটি বোলিং, এবং তাদের বিপক্ষে 50টি রান করা কিন্তু চারটিখানি কথা নয়। তার ব্যাটিংটা খুব ভালো লেগেছে, কিন্তু হ্যাঁ, it's could be anybody's game. কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে রস্টন চেইজের ব্যাটিংটাই কিন্তু সম্পূর্ণ চিত্রটা পাল্টে দিয়েছে, যদি ভূমিকাটা তিনি রেখেছেন। কিন্তু এই ধরনের ভূমিকা রাখার মতো প্লেয়ার কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দলের কিন্তু একাধিক আছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে যোগ্য দল হিসেবেই ওয়েস্ট ইন্ডিজ কিন্তু জয়লাভ করেছে।